মাশাআল্লাহ। ইবতেদায়ী দুই জামাতের ফলাফল ঘোষণা করা হচ্ছে। এই জামাতের মোট পরীক্ষার্থী পঁচিশ জন। তৃতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ আব্দুর রশিদ ভুইয়া। দ্বিতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ ইয়াসির আরাফাত। প্রথম স্থান অর্জন করেছেন মোহাম্মদ তাহমিদ হাসান। একটু দ্রুত আসি। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কবুল করেন এবং আরো ভালো ফলাফল করার তৌফিক দান করেন। মুতাওয়াসসিতা এক জামাতে মুতাওয়াসসিতা এক জামাতে তৃতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ আশিকুর রহমান। দ্বিতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ কাউসার মাহমুদ। প্রথম স্থান অর্জন করেছেন মোহাম্মদ আজিজুল্লাহ। মাশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে আলেমে হক্কানি রব্বানি হিসাবে কবুল করেন।
আমিন।
মুতাওয়াসসিতা দুই জামাত তথা নাহবিবির জামাতে মোট পরীক্ষার্থী বিশ জন। এর মধ্যে তৃতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ বিন আনোয়ার। দ্বিতীয় স্থান অর্জন করেছেন মুয়াজ আহমদ। প্রথম স্থান অর্জন করেছেন মোহাম্মদ ইশতিয়াকুল হক উসামা। সানাবিয়া এক জামাত হেদায়েতুন্নাহু জামাতে মোট পরীক্ষার্থী চোদ্দ জন। তৃতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ উমায়ের খান। দ্বিতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ আব্দুল মান্নান। প্রথম স্থান অর্জন করেছেন মোহাম্মদ আব্দুল্লাহ। মাশাআল্লাহ। সানাবিয়া দুই জামাত কাফিয়া জামাতে।